আমি যখন চলো সাইট আসার জন্য আমি নিজ ব্যক্তিগতভাবে একটি রাজনৈতিক দল করি আমরা সবাই রাজনৈতিক দলের কর্মী হলেও ইসলামী সমন্বয় পরিষদে আমাদের এখন পরিচালনায় আমরা এখানে সামাজিক কাজ করে থাকি তবে আমার পার্সোনালি রাজনৈতিক সংগঠনের মধ্যে থেকে আমি এমপি নির্বাচন করে ঢাকা আট আসনে আমি ইসলামী фронটের কেন্দ্রীয় সংগঠন

I'm